Hello friends, welcome back to my channel. তো আজ এখন সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। সকাল না, তাও বাজে এখন 9টা। তো তোমরা তো সবাই জানো বাপের বাড়ি যাবো আজকে, কালকে ভাইফোঁটা। তো রেডি হয়ে নিচ্ছি। সকালবেলায় স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখনও ড্রেস হয়নি, কারণ এখন একটু কিছু খাবো, খেয়ে ড্রেস করব। তো পাটে পাটে ব্লগ আসতে চলেছে। যারা নতুন আমার এই ভিডিও, নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, কারণ অনেক নতুন নতুন ব্লগ আসতে চলেছে পার্টে পার্টে, কিন্তু একটু লেট হবে।
ভিডিও
চোখে কি যেন গেল। তো আশা করবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে জানো কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল।
আর চলো এখন তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর এই ব্লগটা আমি এখান থেকে শুরু করে বাড়ি পৌঁছানো পর্যন্ত তারপরে শেষ করব, ঠিক আছে? তারপরে বিকেলবেলাও নতুন একটা ব্লগ হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো
তো বলো,
আমরা এখন রেডি হয়ে গেছি মামা বাড়ি যাওয়ার জন্য।
জোরে বলো। আরে তোমার দাদাভাই আমাদের পৌঁছাতে যাচ্ছে, আজকে পৌঁছে দিয়ে চলে আসবে, আবার কালকে আনতে যাবে।
কালকে আবার
কালকে আবার।
তো চলো এখন থেকে বাড়ি জার্নি পর্যন্ত তোমাদের সাথে নিয়ে যাই।
দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ,
তো আবার গাড়িতে বসে দেখা হবে।
ওইটা একবারে পকেটে নিয়ে।
तो हरियाली जंगल वाली झूमे पर गाड़ी पे डाले, उसकी कदम कदम रखवाली रे ए ना सुख सुख के जो है सोनाली रे राम भाई।
যাও, চল নিজের নাম বলে আসো। আমরা দেখো বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমি যেখানে থাকি সেখান থেকে বাপের বাড়ি যেতে 1 ঘন্টা মতো টাইম লাগে, খুব বেশি লাগে না, কারণ আমরা ঘাট পার হয়ে যাই। তো এখানে রাস্তাঘাটও খুবই ভালো, কোনো সমস্যা হয় না যেতে। তো এবার দেখো মোটামুটি কিন্তু আমরা পৌঁছে গেছি। তো পুরোটা তো দেখানো যাবে না, কারণ কি দেখাবো রাস্তা রাস্তা। তো এই রাস্তাটা খুবই ভালো লাগে। তো এখানে তোমরা হয়তো অনেকেই জানো যে সান্যাল চর, তো জায়গাটা খুবই ভালো লাগে, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে রাস্তা। আর আগে এই রাস্তাটাই মাটির ছিল, কিন্তু এখন পাকা করে দেওয়ায় সবার কিন্তু যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। তো এখন মাঠঘাট পুরো খালি, কারণ এখানে পাট লাগানো হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ পাটকাঠি সব বোঝা করে রেখে দিয়েছে। তো প্রায় আমরা নদীর ঘাটের কাছাকাছি এসে গেছি।
তো তোমাদের দেখায় যে দেখো, আমরা কোনো বাড়ি এসে এক জায়গায় ঘাট দেখতে পাই না, কারণ আমি কিছুটা টাইম পর পর যাই, কিছু টাইম তাও আমার হয়ে গেছে। আমি সেই ষষ্ঠীতে গেছি, তারপর এই গেলাম ভাইফোঁটায়। তো ঘাট ভেঙে কোথায় চলে গেছে, এখন ট্রলারও কিন্তু এসে গেছে, কারণ আগে যেই ঘাটটা ছিল ওটা ভেঙে একদম নদীর মধ্যে চলে গেছে। আর নদীটা বিশাল চওড়া হয়েছে, দেখাতে খুব কিন্তু ভয়, মানে দেখে আমার খুবই ভয় লাগছিল, কারণ প্রচুর জল এখন, প্রচুর, যেহেতু সব পাড়গুলো ভেঙে গেছে তার জন্য একদম চওড়া হয়েছে নদীটা। আর নদীতে ভালোই কিন্তু স্রোত ছিল তখন। তো ট্রলার এসে দাঁড়িয়ে আছে, আমরাও ট্রলারে উঠে পড়ব। তো ট্রলার থেকে নেমে 10 মিনিট মতো টাইম লাগবে বাড়ি পৌঁছাতে। তো তোমরা ততক্ষণ সাথে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থেকো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। তো ভিডিওটা এনজয় করো তোমরা।
তো এখানে আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব বাড়িতে। তো এখান থেকে আমি টোটোতে উঠে পড়বো, কারণ তোমাদের দাদাভাই বাড়ি ফিরে যাবে, কারণ অনেকটা আবার টাইম লেগে যাবে, কারণ রোদও উঠে যাবে, কালকে ওরও ফোঁটা আছে, তো সেই জন্য আবার কালকে আমাকে নিতে আসবে। তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থেকো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছে কি না হয়েছে। তো বাজার থেকে বাড়ি আমার 5 মিনিটও লাগে না, তবুও টোটো করে চলে গেলাম, কারণ ব্যাগ রয়েছে, 2-3টে ব্যাগ রয়েছে, মেয়ে রয়েছে, ওখানে যাওয়াটা সম্ভব হচ্ছিলো না, তাই জন্য টোটোতে উঠে পড়লাম। তো দেখো বাড়ির গলিতে কিন্তু আমি পৌঁছে গেছি, সামনেই দিদি দাঁড়িয়ে আছে। তো ও এসছে, যার কথা তোমাদের বলেছিলাম সুরাট থেকে আসবে, তো ও এসছে, ওখানেই দাঁড়িয়ে আছে। তো দেখো সামনে, তো বাড়িতে আমি পৌঁছে গিয়েছি অলরেডি। এটা আমাদের বাড়ির মোড়টা। তো চলো তোমাদের নিয়ে যাই আমার সাথে বাড়িতে। তো এটা ফার্স্ট টাইম তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে বাড়ি আমার, মানে বাপের বাড়ি, যেখানে আমি বড় হয়েছি। তো ঘরটা এখন আমাদের কমপ্লিট হয়নি, নতুন ঘর তুলেছে, তো ধীরে ধীরে কমপ্লিট হবে।
উন দেখছে না।
ভালো ভালো।
আরে আমার সিডি বেবি হিরোইন
একটু মা কই?
কি বড় হয়ে গেছে মা ওখানে।
একটু হিরো হিরোইনকে নিয়ে নি। পাপা আসেনি।
पापा
বল একটু আমার ব্লগে কিছু বলো।
হাই।
হ্যালো দোস্ত,
বাংলায় বল, আমার বাংলায় ব্লগ।
হ্যালো দোস্ত, আমি তন্ত্র।
বাংলা
এটা হচ্ছে পার্ট 300।
আমি তো ওরে
হ্যাঁ, অনেক ব্লগ বানিয়ে দিয়েছি।
200 টাকা 300।
এত
এমন একটু খুলে দে, গরম লাগবে।
হ্যাঁ,
তো বলো, আমরা এখন মামা বাড়ি এসে গেছি।
আমি পুরো আমি মামা বাড়ি চলে এসেছি। তো দোস্ত
বস বস, তারপরে বলবি তো?
দোস্ত দোস্ত
আমি পুরো ঘর দেখাই ব্লগে।
না, ও ঘোরাঘুরি করবে, দিবি না।
এই মামা
এটা আমার দিদি, বল।
এমন এক চুল গুটিয়ে দি।
এখানে মুন এসে কিন্তু দেখতেই পাচ্ছ যে খেলতে শুরু করে দিয়েছে, ও দিদি আর এটা ভাই।
ওদের সাথে খেলতে শুরু করে দিয়েছে। তো তখন প্রায় 11:30 বাজে। তো গিয়ে একবার ওদের কিন্তু ভাত খাওয়াতে আমি বসে গেছি। তো এখানে আমি ভাত নিয়ে বসেছি, আর বাচ্চা পার্টি দেখো সব লাইন দিয়ে বসে গেছে। তো এখানে আছে তোজো, দীপ্তি আর মুন। তো সবাইকে একগাল করে ভাত খাইয়ে দিই, কারণ রান্না হতে অনেকটা টাইম লাগবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই যারা দেখছো সবাই একটা করে কিন্তু লাইক অবশ্যই করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। তখন পর্যন্ত সবাই ভালো থেকো, বাই।